মৌসুমি ফল খেলে শরীর সুস্থ থাকে। বাজারে গেলে এখন চোখে পড়বে সবুজ সবুজ আমড়া। অন্যান্য দামি ফলের চেয়ে আমড়ার পুষ্টিগুণ কোনো অংশে কম না। আমড়াতে আছে ভিটামিন সি, প্রোটিন, ক্যালসিয়াম, আয়রনের পরিমাণ অনেক বেশি থাকে। তাই খেতে পারেন এই আমড়া। আমড়া অনেকভাবে খাওয়া যায়, চাইলে কাঁচা খেতে পারেন, আবার আচার, চাটনি বা জেলি তৈরি করেও খাওয়া যায়। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমড়া টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। তো এখানে আমি পাঁচশো গ্রামের মতো আমড়া নিয়েছি। এখন আমড়ার ছালগুলো আমি ছিলে নেব। আমরা ছাল ছিলে নেওয়া হয়েছে, এখন পানিতে ধুয়ে মাঝখানে আমি পিস করে কেটে নিচ্ছি। তো পিস করে কেটে নেওয়া হয়েছে, এখন আমরা মাঝখানে এরকম চিড়ে দিয়েছি। তো এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। তো মেখে নেওয়া শেষ হয়ে গেলে একটা বড় ট্রেতে এটা আমি বিছিয়ে পুরা একদিন রোদে শুকিয়ে নেব। তো একদিন রোদে শুকিয়ে আমড়ার আচার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো একদিন রোদে শুকানোর পর আমার আমড়ার এই অবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো একটা মশলার পেস্ট তৈরি করব। এখানে এক টেবিল চামচ সাদা সরিষার সাথে আটটা রসুন কোয়া এবং চারটা কাঁচামরিচ নিয়েছি। এটা আমি পানিতে ভিজিয়ে আধা ঘন্টা রেখে তারপর মশলার পেস্ট তৈরি করব। তো আরেকটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে পাঁচফোড়ন এক টেবিল চামচ আর চারটা শুকনা মরিচ আমি তেলে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। আর এখানে আস্ত পাঁচ ফোড়ন আট দশটার মতো রসুন কোয়া দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিক্স করে নেব। আর সেই মশলার মিশ্রণটি এখন দিয়ে দেব। আর তেলের মধ্যে এটা ভালো করে কষিয়ে নেব। তো এখন নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন রোদে শুকানো সে আমড়াটুকু দিয়ে দেব। তো আমরা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। তো এখানে আমি এক চা চামচের মতো লবণ দিয়ে দেব আর এটা নাড়াচাড়া করে মিক্স করে নেব। আর তারপর আমি হাফ কাপ তেঁতুলের কাত ইউজ করব। পাকা তেঁতুলকে পানিতে ভিজিয়ে চিপলে এরকম তেঁতুলের কাত বের হয়। তো তেঁতুলের কাতটা কেন দেব? এর গ্রেভিটা ঘন হওয়ার জন্য, যেহেতু আমরা সম্পূর্ণ গলে না, এর গ্রেভিটা টেস্টির জন্য এই তেঁতুলের কাঠটা দেওয়া। তো এখানে সে পাঁচ ফোড়নের গুঁড়া আর হচ্ছে আমি হাফ কাপের থেকেও বেশি পরিমাণ চিনি দিয়েছি। তো এটা নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো এখানে আমি সাদা সিরকা দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। তো এটা নাড়াচাড়া করে আমি আরও পাঁচ মিনিট রান্না করব।
তো দেখতেই পাচ্ছেন আমার আমড়ার ইয়া আচারের কালারটা একদম চেঞ্জ হয়েছে। তো আরও দুই মিনিট নাড়াচাড়া করে নিলে আমার আমড়ার আচারটা রেডি। তো এরই মাঝে আমার আমড়ার আচারটা তৈরি হয়েছে। তো বাজারে আমড়া শেষ হবার আগেও আগেই একবার হলো এই আমড়ার আচারটা ট্রাই করবেন। আমার তো মনে হয় বাসায় দুদিনও থাকবে না, খেয়ে চেটে পুটে শেষ করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ইয়ামি হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটা লাইক দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।